সো বন্ধুরা দেখো, আজকে ভিডিও শুট করতে যাচ্ছিলাম একটা জায়গায়, তো রাস্তার সাইডে দেখতে পেলাম কত কাশফুল, কত সুন্দর দেখতে লাগছে, চারিদিকে সাদা আর সাদা, প্রচুর কাশফুল, এত সুন্দর দেখতে জায়গাটা কি বলবো। তো তোমরা নিজেরাও দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম, তো দেখতে থাকো। কেমন আছো তোমরা সবাই প্রথমেই জানিও। তো আজকে মহাসপ্তমী, সপ্তমীর দিন আমি যাচ্ছিলাম ভিডিও শুট করতে, তো যাওয়ার সময় রাস্তার সাইডে দেখতে পেলাম প্রচুর কাশফুল। দুর্গাপুজো চলে এসেছে, দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তো কাশফুলগুলো প্রচুর কাশফুল ফুটেছে এখানে দেখো। তো সকলকে জানাই মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। সবাই দুর্গাপুজো কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও কমেন্ট করে জানিও। চারিদিকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, প্রচুর কাশফুল এখানে, প্রচুর কাশফুল। আমি একদিন এসেছিলাম এখানে ভিডিও শুট করার জন্য, তো তোমরা আমার চ্যানেলে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।